খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাজা ঘোষণা হয়েছে তিলোত্তমা কাণ্ডের, আমৃত্যু কারাদণ্ড পেয়েছে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, কিন্তু এখনও থামেনি তদন্ত। সাজা ঘোষণার পরেও কি এমন খুঁজছে সিবিআই? সতেরোই মার্চ সুপ্রিম কোর্টে তিলোত্তমা কাণ্ডের পরবর্তী শুনানি, আর তার আগেই নিজেদের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট শিয়ালদহ আদালতে জমা দিলেন তদন্তকারীরা। সেই স্ট্যাটাস রিপোর্টে এবার এলো সংবাদ মাধ্যমের হাতে। জানা গিয়েছে, মূল অভিযুক্তের সাজা ঘোষণার পর সিবিআই কি তাদের তদন্ত জারি রেখেছে কিনা সেই নিয়ে আদালতে আবেদন করেছিলেন নির্যাতিতার বাবা মা। এদিন সেই আবেদনের ভিত্তিতে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে তদন্তকারীরা। জানানো হয়েছে, তথ্য লোপাট মামলা নিয়ে নিজেদের তদন্ত এখনও জারি রেখেছে তারা। কি রয়েছে তদন্তকারীদের সেই স্ট্যাটাস রিপোর্টে? আরজিকর কাণ্ড নিয়ে বারবার উঠছে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্টে ধরা পড়ল সেই ষড়যন্ত্রের কথাই। তদন্তকারীদের আশঙ্কা, আরজিকরের ঘটনার নেপথ্যে রয়েছে বৃহত্তর ষড়যন্ত্র, যা নিয়ে খুব শীঘ্রই একটি সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে তারা, এমনটাই দাবি করা হয়েছে স্ট্যাটাসের রিপোর্টে। এছাড়াও টালা থানার প্রাক্তন ওসির বাজেয়াপ্ত সিমও আপাতত তাদের কাছেই রাখতে চাই বলে আদালতে জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্টের মাধ্যমে স্পষ্ট করেছে সিবিআই। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।